জয় যিশু। আজকের আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ এসেছি ঈশ্বরের বাক্য বলার জন্য। তার জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি ও গৌরব করি। তার সঙ্গে যে যারা বা যে বা যারা এই বাক্য শুনবে তাদেরকেও জানাই জয় যিশু এবং আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। জয় যিশু। আজকের আমি বাক্য বলছি যোহন ষোলো অধ্যায় তেরো পদে, আমাদের যুদ্ধাস্ত্র সত্যের কটিবন্ধ। শেষকালীন আত্মিক যোদ্ধারূপে আপনার সত্য জ্ঞানের উপর শক্তি নির্ভরশীল। তো শয়তানের সকল আক্রমণেই যিশু ছিলেন অক্ষত, কারণ তার মন ছিল সত্যের দ্বারা আবৃত। তিনি ছিলেন অজেয়, তাকে পরাজিত করা যেত না, কারণ তার মন ছিল সত্যের দ্বারা আবৃত। তিনি শয়তানকে কালভেরিতে পরাজিত করেছিলেন, কারণ তার মন সত্যের দ্বারা আবৃত ছিল। যিশু জানতেন তিনি ঈশ্বরপুত্র, ঈশ্বরের ইচ্ছা সম্পর্কিত সত্য তিনি জানতেন। তার মৃত্যু ও পুনরুত্থান বিষয়ক সত্য তিনি জানতেন। তিনি জানতেন প্রচণ্ড পরাক্রম ও বিজয় সহ তিনি পিতার কাছে ফিরে যাবেন। তিনি জানতেন শয়তান পরাজিত হবেই। যিশুর মতো একই রকমের আত্মিক যোদ্ধা হতে গেলে আপনার মনকে সত্য পরিহিত করতে হবে। যে কোনো পরিস্থিতিতেই সত্যের অন্বেষণ করতে হবে। সত্য জানার জন্য আপনাদের মনের কোটি দেশকে সত্যের দ্বারা আবৃত করতে হবে। যিশু পৃথিবীতে এসেছিলেন সত্যের পক্ষে সাক্ষ্য দিতে, জগতের কাছে ঐশ্বরিক সত্যের প্রকাশ ঘটাতে। আপনাদেরও সেই একই কাজ করতে হবে। সত্যই শক্তি। শেষকালীন আত্মিক যোদ্ধা রূপে আপনার সত্য জ্ঞানের উপর আপনার শক্তি নির্ভর করে। শয়তানের আক্রমণের বিরুদ্ধে দৃঢ় পদে দাঁড়াতে হলে আপনাকে সত্য জানতে হবেই এবং ঈশ্বর পুত্রের পূর্ণ মানে পৌঁছাতে হবে। এটা দেখতে পাবো আমরা এফিসীয় চার অধ্যায় তেরো পদে।
ঈশ্বরের সন্তান রূপে আপনার অবস্থান কোথায়, এ সত্য আপনাকে জানতে হবেই। ঈশ্বরের শেষকালীন পরিকল্পনা কি? খ্রিস্টের দ্বিতীয় আগমনের পূর্বে যে সব ঘটবে সেই সব সত্য আপনাকে জানতেই হবে। পৃথিবীতে অবস্থানকালে যিশু ছিলেন সত্যের পূর্ণ প্রকাশ। তার কথিত বাক্য ছিল সত্য। তিনি স্বয়ং ছিলেন সত্য। তিনি যখন তার শিষ্যদের পরিত্যাগ করে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তিনি পবিত্র আত্মাকে পাঠিয়ে দেবার প্রতিশ্রুতি দিলেন। এই আত্মা সত্যের আত্মা নামেও পরিচিত। তিনি তাদের বললেন, সেই উপদেষ্টা যাকে আমি পিতার কাছে থেকে তোমাদের কাছে পাঠাবো, পিতা থেকে জাত সেই পরম সত্যময় আত্মা আমার হয়ে সাক্ষ্য দেবে। এটা আমরা দেখতে পাব যোহন পনেরো অধ্যায় ছাব্বিশ নবসন্ধিতে। তিনি বলেছিলেন, সেই পরম সত্যময় আত্মা যখন আসবেন তখন তিনি তোমাদের পূর্ণ সত্যের পথে পরিচালিত করবেন। এটা আমরা দেখতে পাব যোহন ষোলো অধ্যায় তেরো নবসন্ধিতে। পিতার কাছে থেকে আগত পবিত্র আত্মা, সেই সত্যময় আত্মা আজ জগৎবাসীদের সত্যের পথে চালিত করেছেন। সেই আত্মা আপনার এই আমার মধ্যে সক্রিয়। সেই আত্মা আপনাদের রূপান্তরিত এবং খ্রিস্টের প্রতিমূর্তি উপযোগী করেছেন। সেই আত্মা মানুষের মধ্যে পাপ চেতনা জাগিয়ে তুলে তাদের ঈশ্বরের কাছে নিয়ে আনছেন। সেই কারণেই খ্রিস্ট বিশ্বাসীরা আজ সারা পৃথিবীতে অসংখ্য মানব আত্মাকে জয় করতে পারছে। সেই আত্মাই আজ খ্রিস্টের পরিবর্তনের জন্য খ্রিস্ট দেহকে প্রস্তুত করে তোলার কাজে সক্রিয়। এটা আমরা দেখতে পাব তিমি দুই তিমথিয় চার অধ্যায় তিন থেকে চার পদে দেখুন। যোহনে দেখব এবার ষোলো অধ্যায় বাইশ থেকে তেইশ পদ। যিশুর রণকৌশল। যিশু তার পিতার নামের শক্তিতে শয়তানের মোকাবিলার জন্য প্রস্তুত হয়েছিলেন। যিশুর নামের মধ্যেই তার সমস্ত পরাক্রম ও কর্তৃত্ব নিহিত ছিল। আজ যিশুর নামে আপনি পিতার কাছে যা কিছু চাইবেন তা ঘটবে। যিশু প্রার্থনার কথা বলেছিলেন না, তিনি মিনতি বা ভিক্ষা করার কথাও বলেছিলেন না। তিনি পদ মানে গুলির চাও শব্দটির মূল গ্রিক অর্থ কোনো না পাওয়া জিনিসের জন্য দাবি করা। এর অর্থ নয় যে আমরা ঈশ্বরের কাছে যথেষ্ট দাবি করব। খ্রিস্ট ইতিমধ্যেই যে জয়লাভ করেছেন তার ফলস্বরূপ আমাদের বৈধ অধিকারের জন্য তার নামের অনুরোধ জানাতে হবে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Amen, amen, amen.